আসসালামু আলাইকুম। শুভ সকালে শুভ মুহূর্তে আমি চলে এসেছি আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আমি শুরু করতে চলেছি এমন একটি ফার্মিং ভিডিও, যে ভিডিও আপনারা হয়তো এর আগেও দেখেছেন। আমি সেই ভিডিও তুলে ধরছি। আমি চলে এসেছি শুভ সকালে শুভ মুহূর্তে এমন একটি ক্ষেত, যে যে সবজি খেতে আমি দাঁড়িয়ে আছি। এটি একটি মশলা সবজি বলতে কি এটা মশলা বলা হয়, যেটা আমরা সবজিতে দিয়ে থাকি এবং যেটা না দিলে তরকারি সুস্বাদু হয় না। সেই তরকারিটাকে সুস্বাদু করতে গেলে এবং এবং সেই জিনিসটি অবশ্যই প্রয়োজন, যে জিনিসটির নাম হচ্ছে লঙ্কা, হারি মির্চ মানে কাঁচা লঙ্কা। তো সেই কাঁচা লঙ্কা খেতে আমি দাঁড়িয়ে আছি। দেখুন, সেই কাঁচা লঙ্কা খেতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন কাঁচা লঙ্কা খেতে আমি হেঁটে চলেছি সাইড দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঁচা লঙ্কা খেতে আমি দাঁড়িয়ে আছি। দেখুন, এবং গাছ ভর্তি ফুলে ফলে পরিপূর্ণ সেই কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কা খেতে আমি চলে এসেছি। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, প্রতিটা গাছে লঙ্কা ভর্তি, দেখুন আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটি কাঁচা লঙ্কা ক্ষেত। দেখুন নিচে দেখুন ফল, ফলটা আপনারা দেখতে পাচ্ছেন। উপরে সাদা ফল, নিচে সবুজ লঙ্কা। লঙ্কা পেকে লালও হয়ে গেছে কিছু কিছু, দেখুন দেখতে পাচ্ছেন লঙ্কা পেকে লালও হয়ে গেছে। আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, দেখুন দেখতে পাচ্ছেন। এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল, এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়াও আমার YouTube channel at the rate of Arsun two thousand fifteen, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এই ধরনের নতুন নতুন ভিডিও আবারও পেতে আমাদের এই ভিডিওটিকে আপনারা দেখতে থাকুন। আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।